হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি এর আন্ডারে বিভিন্ন কলেজে পাশ কোর্সে পলিটিক্যাল সায়েন্স নিয়ে ভর্তি হয়েছো এবং সামনে তোমাদের পরীক্ষা সম্ভবত কিছুদিন পরই পরীক্ষার ডেট দিয়ে দেবে। তো এবার তোমাদের যে সিলেবাসে প্রশ্নগুলো আছে রাষ্ট্রবিজ্ঞানে, তার মধ্যে এই সামাজিক চুক্তি মতবাদ অর্থাৎ রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত যতগুলি মতবাদ আছে তার মধ্যে সামাজিক চুক্তি মতবাদ উল্লেখযোগ্য। এবং এই সামাজিক চুক্তি মতবাদে হবসের যে বক্তব্য আছে সেটা এবারের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো দেখো এই হবসের মতবাদে কি বলা হয়েছে, তোমাদের এই প্রশ্নটা পাঁচ মার্ক এবং দশ মার্কে আসতে পারে। তো প্রথমেই হবসের একটা বইয়ের নাম আছে এবং সেই বইটি কত সালে প্রকাশিত হয় সেই সংক্রান্ত কিছু ইনফরমেশন আছে। ষোলোশো একান্ন সালে প্রকাশিত লেভিয়াথান নামক গ্রন্থে হবস এই অভিমত ব্যক্ত করেছেন যে রাষ্ট্রের জন্মের পূর্বে মানুষ বাস করত প্রাকসামাজিক পরিবেশের মধ্যে। এই অবস্থায় মানুষ ছিল চরিত্রগতভাবে স্বার্থপর, ক্ষমতালিপ্সু ও আত্মকেন্দ্রিক। এখানে দেখো হবস, লক এবং রুশো তিনজনেই সামাজিক চুক্তির উপর তিন ধরনের মতবাদ দিয়েছে। তার মধ্যে হবসের যে প্রাকৃতিক অবস্থা বা প্রাক সামাজিক অবস্থা বা প্রাক রাষ্ট্রনৈতিক অবস্থা এবং লকের যে প্রাক সামাজিক বা প্রাক রাষ্ট্রনৈতিক অবস্থা আছে, তার মধ্যে তিনজনের এই সমস্ত চরিত্রগতভাবে কিছু কিছু অমিল লক্ষ্য করা যায়। এই সময় মানুষের যে চরিত্র সেটাকে দেখানো হয়েছে স্বার্থপর, ক্ষমতালিপ্সু এবং আত্মকেন্দ্রিক। অর্থাৎ হবসের পৃথিবীর যে মানুষগুলো ছিল বা তার যে প্রাকৃতিক পরিবেশ ব্যবস্থা ছিল সেটা মূলত একটু নেগেটিভ ধরনের দেখতে গেলে মনে হয়। স্বাধীনতা প্রবণতা এবং নিজ স্বার্থ সাধন ও ক্ষমতা লিপ্সার জন্য আদিম মানুষের মধ্যে নিরবচ্ছিন্নভাবে যুদ্ধবিগ্রহ, কলহবিবাদ ও লুটতরাজ হত্যা প্রভৃতি লেগেই থাকত। দেখো তো স্বাধীনতা প্রবণতা অর্থাৎ মানুষ, যতগুলো মানুষ ছিল সমাজে সবাই স্বাধীনভাবে বাঁচতে চাইতো বা থাকতে চাইতো এবং নিজেদের স্বার্থের তারা কাজ করত। ক্ষমতা লিপ্সার, ক্ষমতার লোভের জন্য আদিম মানুষ লাগাতার যুদ্ধবিগ্রহ, কলহবিবাদ এবং লুটপাট, অর্থাৎ একে অপরের সম্পত্তি জোর করে দখল করে নেওয়া এবং তার ফলে তারা হত্যাও করতো অনেক সময়। এসব র্যান্ডমলি চলতে থাকতো। প্রাকৃতিক অবস্থায় কোনোরূপ আইন কানুন না থাকায় মানুষের জীবন ছিল অনিয়ন্ত্রিত, স্বেচ্ছাচারিতার নামান্তর মাত্র। তাদের জীবনে রাষ্ট্র নামক কোনো প্রতিষ্ঠান ছিল না যারা আইনের মাধ্যমে তাদের জীবনটাকে নিয়ন্ত্রণ করতে পারে এবং সেটা ছিল স্বেচ্ছাচারিতার নামান্তর, অর্থাৎ যার যা খুশি সে সেটা করে যেত। নিজ স্বার্থসিদ্ধির জন্য একে অপরকে হত্যা করতেও আদিম মানুষ দ্বিধাবোধ করত না। তারা একে অপরকে শত্রু বলে মনে করত। হবসের ভাষায়, এই যে যে হবস তার ভাষায় একটা কথা বলেছে, দেখো খুব ইম্পর্টেন্ট, প্রাকৃতিক অবস্থায় মনুষ্য জীবন কেমন ছিল? নিঃসঙ্গ, দরিদ্র, ঘৃণ্য, পাশবিক এবং স্বল্পস্থায়ী। অর্থাৎ তাদের চরিত্রগতভাবে তারা যে এত খারাপ ছিল, যুদ্ধবিগ্রহ, কলহবিবাদ, লুটতরাজ, হত্যা এসবের সঙ্গে জড়িত ছিল, ফলে তাদের সঙ্গে কেউ মিশত না, তারা নিঃসঙ্গ ছিল, ফলে তারা দরিদ্র ছিল, তাদের যে ধন সম্পত্তি আছে কখন থাকবে আর কখন থাকবে না তার কোনো সিকিউরিটি ছিল না, এবং ঘৃণ্য, এবং প্রত্যেকেই মোটামুটি একে অপরকে ঘৃণা করত, পাশবিক অর্থাৎ পশুর মতো আচরণ করত, স্বল্পস্থায়ী অর্থাৎ তাদের জীবন কে কখন মারা যাবে, কে কাকে হত্যা করবে তার কোনো গ্যারান্টি ছিল না। আদিম মানুষ এই দুর্বিষহ জীবন থেকে মুক্তি লাভের উপর, এখানে ভুল আছে একটু, মুক্তি লাভের উপায় অন্বেষণ করতে শুরু করে। অর্থাৎ তারা এই যে যে তাদের যে জীবনটার কথা বলা হয়েছে নিঃসঙ্গ, দরিদ্র, ঘৃণ্য, পাশবিক এবং স্বল্পস্থায়ী, এই দুর্বিষহ অর্থাৎ যা সহজে সহ্য করা যায় না, সেই জীবনটা থেকে মুক্তির জন্য তারা কি করে উপায় খুঁজতে শুরু করে। তারা সমগ্রভাবে উপলব্ধি করলো যে সবলের আক্রমণ থেকে দুর্বলকে রক্ষা করার জন্য বা রক্ষার জন্য একটি শক্তি যদি সমাজে প্রতিষ্ঠিত হয় তবে সমাজে শান্তি নিশ্চিতভাবে প্রতিষ্ঠিত হবে। অর্থাৎ তারা চাচ্ছে যে এই যে সমাজে যে যার মতো করে চলছে সবাইকে লাগাম দেওয়ার জন্য অর্থাৎ নিয়ন্ত্রণ করার জন্য একটা কেন্দ্রীভূত শক্তির প্রয়োজন আছে। তারা কি করলো? উপলব্ধি করতে পারলো, অর্থাৎ বুঝতে পারলো। তারপরে কি আসলো? অতঃপর আদিম মানুষ বা মনুষ্য সম্প্রদায় নিজেদের মধ্যে চুক্তি করতে সমস্ত ক্ষমতা চুক্তি করতে সমস্ত ক্ষমতা কোনো একজন অর্থাৎ চুক্তি করে সমস্ত ক্ষমতা, এখানে একটুখানি ভুল আছে মনে হচ্ছে, চুক্তি করে সমস্ত ক্ষমতা কোনো একজন ব্যক্তি বা ব্যক্তি সংসদের হাতে অর্পণ করে। পূর্ণ ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি বা ব্যক্তি সংসদ হলেন সার্বভৌম শক্তির কেন্দ্রস্থল। সমাজে শান্তি প্রতিষ্ঠার প্রয়োজনে আদি আইন প্রণীত হলো। এই যে যে প্যারাটা এখন আমরা পড়ছি, এটাই হলো এই যে হবসের যে বক্তব্য সামাজিক চুক্তি মতবাদ সংক্রান্ত তার মেইন পয়েন্ট। তারপর কি হলো? আদিম মনুষ্য সম্প্রদায় নিজেদের মধ্যে চুক্তি করলো, অর্থাৎ নিজেদের মধ্যে বোঝাপড়ার মাধ্যমে একে অপরের সঙ্গে তারা কি করলো, তাদের যে সমস্ত ক্ষমতা অর্থাৎ তাদের নিয়ন্ত্রণের যে ক্ষমতা কোনো একজন ব্যক্তি বা ব্যক্তি সংসদের হাতে, এখানে একজন ব্যক্তি বলতে সিঙ্গেল একজন রাজা বা সরকার হতে পারে, একজন রাজা বা রাজা কয়েকজন মিলে একসঙ্গে, অর্থাৎ কোনো একটা মন্ত্রী পরিষদ যেমন থাকে রাজার আন্ডারে, সেই রকমভাবে কয়েকজন ব্যক্তির হাতে তাদের সম্পূর্ণ ক্ষমতাটা অর্পণ করে দিল।
পূর্ণ ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি বা ব্যক্তি সংসদ হলেন সার্বভৌম শক্তির কেন্দ্রস্থল, অর্থাৎ তারা যেটা বলবে। এখানে দেখো একটুখানি ডিকটেটরশিপের গন্ধ পাওয়া যাচ্ছে। সমাজে শান্তি প্রতিষ্ঠার প্রয়োজনে আইন প্রণীত হলো। এবার দেখো আইন তো প্রণীত হলো, কিভাবে আইনটা আসলো তারপর দেখছি। এই আইনের উপর ভিত্তি করে গড়ে উঠল গড়ে উঠল নতুন সভ্য সমাজ। অবসান ঘটল প্রাকৃতিক অবস্থার অনিশ্চিত ও হাহাকার দীর্ণ জীবনের। এবার দেখো একজনের হাতে ক্ষমতা অর্পণ করা হলো এবং তারা সমাজটাকে চালাতে লাগলো। পরে প্যারা কি আছে? হবসের মতে সার্বভৌম ক্ষমতার অধিকারী রাজার নির্দেশই হলো আইন। এই আইনের উৎসটা কি? রাজা যেটা বলবে সেটাই হবে আইন, অর্থাৎ রাজার নির্দেশ। ওই আইন চূড়ান্ত অভ্রান্ত হওয়ায় কেউই তার বিরোধিতা করতে পারবে না। চূড়ান্ত অর্থাৎ সবার উপরে যেটা থাকবে, অভ্রান্ত অর্থাৎ যাতে কোনো ভুল নেই, অর্থাৎ রাজা যেটা বলবে সেই আইনের কোনো ভুল ধরা যাবে না, তার বিরোধিতা করতে পারবে পারবে না। তাছাড়া রাজা যেহেতু চুক্তির পক্ষ ছিলেন না, সেহেতু চুক্তি ভঙ্গ করলেও তার বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না। এবার দেখো হবসের মতবাদ অনুযায়ী মাত্র একটা চুক্তি হয়েছিল, সেটা হয়েছিল জনগণের নিজেদের মধ্যে, অর্থাৎ জনগণের সঙ্গে জনগণের। এখানে দ্বিতীয় কোনো চুক্তি হয়নি রাজার সঙ্গে। যেই রকম চুক্তিতে বলা থাকবে যে রাজা যদি তার দায়িত্ব এবং কর্তব্য পালন করতে অক্ষম হয় তাহলে রাজাকে তার পদ ছাড়তে হবে বা রাজা জনগণের কাছে জবাবদিহি করবে, কিন্তু এইরকম কোনো চুক্তি হয়নি। যেহেতু চুক্তির পক্ষ ছিলেন না, সেহেতু চুক্তি ভঙ্গ করলেও তার বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না। এইভাবে হবস আইনগত সার্বভৌমিকতার জন্ম দিয়েছিলেন। যদিও আইনগত সার্বভৌমিকতা বলা হচ্ছে, এটা এক ধরনের স্বৈরাচারকে সমর্থন করে। এবার দেখো প্রত্যেকটা মতবাদের ভালো খারাপ দুটোই দিক থাকে এবং এই হবসের মতবাদের যে সব থেকে মেইন মেইন যে পাঁচটা সমালোচনা এখানে দেওয়া হলো, অর্থাৎ এতে কি কি ত্রুটি বা ভুল আছে। প্রথমত ঐতিহাসিক ভিত্তিহীনতা। হবসের প্রাকৃতিক অবস্থা এবং সামাজিক চুক্তির ধারণাগুলি ঐতিহাসিক প্রমাণের অভাবের কারণে সমালোচিত হয়েছে। সমালোচকরা বলেন হবসের সামাজিক চুক্তি তত্ত্ব একটি কাল্পনিক ধারণা। এবার দেখো এই যে যে হবস, লক, রুশো তিনজনেরই সামাজিক চুক্তির উপর যতগুলো মতবাদ আছে, তিনটে মতবাদ, এই তিনটে মতবাদেই এই একটাই সব থেকে বড় যে সমালোচনা, সেটা হলো ঐতিহাসিক ভিত্তিহীনতা। সবার ক্ষেত্রেই এটা প্রযোজ্য। কোনটা? সেটা হলো ঐতিহাসিক ভিত্তিহীনতা, অর্থাৎ ইতিহাসে এদের এই সামাজিক চুক্তি বা এই সংক্রান্ত তত্ত্বের কোনো প্রমাণ নেই। অনেকের মতে এটা একটা কল্পনা মাত্র, অর্থাৎ তাদের সাজানো একটা তত্ত্ব। পরেরটা দ্বিতীয় নম্বরে আছে স্বৈরাচারী সার্বভৌমত্বের ধারণা। হবসের সার্বভৌমত্বের ধারণাটি সমালোচিত হয়েছে। হবসের মতে নাগরিকেরা একবার তাদের অধিকার সার্বভৌমকে অর্পণ করলে তারা আর কোনোভাবেই তা ফেরত নিতে পারে না। সমালোচকরা বলেন এটি স্বৈরাচারী শাসকের জন্ম দিতে পারে।
যেহেতু নাগরিকদের আর রাজার সঙ্গে অন্য কোনো কথা বলার নেই, তারা তাদের অধিকার বা তাদের যে দাবি দাওয়া আছে সেগুলো রাজার কাছ থেকে পাবে না, তো এটাকে একরকম স্বৈরাচারী বলা যেতে পারে। তিন নম্বর পয়েন্টে কী বলেছে দেখো, মানব প্রকৃতির নেতিবাচক দৃষ্টিভঙ্গি, ভালো খারাপ সব কিছু মিলিয়েই মানুষের চরিত্র হয়, কিন্তু হবসের ভাষায় নিঃসঙ্গ, দরিদ্র, ঘৃণ্য, পাশবিক, স্বল্পায়ু যে ধরনের শব্দগুলো ব্যবহার করা হয়েছে সেই শব্দগুলো এটা একরকমভাবে একপেশে ভাবে দেখানো হয়েছে। হবস মানব প্রকৃতিকে মূলত স্বার্থপর এবং সহিংস হিসাবে দেখিয়েছেন। সমালোচকরা বলেন এটি মানব প্রকৃতির একটি একপেশে এবং নেতিবাচক দৃষ্টিভঙ্গি, ফলে এটাও সমর্থনযোগ্য নয়। চার নম্বর, ব্যক্তি অধিকারের অভাব। হবসের সামাজিক চুক্তি তত্ত্বে ব্যক্তির অধিকারের উপর তেমন জোর দেওয়া হয়নি। তেমন জোর দেওয়া হয়নি বলতে কোনো রকমই জোর দেওয়া হয়নি, এর উল্লেখই করা হয়নি। সমালোচকরা বলেন এটি ব্যক্তি স্বাধীনতা এবং অধিকারকে ক্ষুণ্ণ করেছে, অবশ্যই ক্ষুণ্ণ করেছে এবং এটা সমালোচনারই যোগ্য। পাঁচ নম্বর, প্রাকৃতিক অবস্থার ধারণা। হবসের প্রাকৃতিক অবস্থার ধারণাটি সমালোচিত হয়েছে। সমালোচকেরা বলেন এটি একটি কাল্পনিক অবস্থা এবং এর কোনো বাস্তব ভিত্তি নেই। হবস যে প্রাকৃতিক অবস্থার কথা বলা হয়েছে বলেছেন, অর্থাৎ প্রাক সামাজিক বা প্রাক রাষ্ট্রনৈতিক যে ব্যবস্থা, যেখানে মানুষকে কেউ নিয়ন্ত্রণ করতো না, যেভাবে মানুষ ইচ্ছামতো চলাফেরা করতো, এই যে যে একটা প্রাকৃতিক অবস্থা, এটাকে সমালোচকরা বলেছেন এটা একটি কল্পনা, অর্থাৎ ইতিহাসের কোনো প্রমাণ পাওয়া যায় না যে মানুষ এই রকমই ছিল সেই সময়। এবার দেখো, প্রত্যেকটা ভালো মন্দ সব কিছু মিলে হচ্ছে একটা থিওরি। আমরা যখন একটি থিওরি শেষ করব, থিওরিটা শেষ করার শেষে একেবারে শেষ করার সময় এমনভাবে শেষ করতে হবে ভালো খারাপ মিশিয়ে একটা উপসংহার লিখতে হবে। তো এক লাইনের মধ্যে দেখো আমরা উপসংহারটা লেখার চেষ্টা করেছি। এই সমালোচনাগুলি সত্ত্বেও হবসের সামাজিক চুক্তি তত্ত্ব রাজনৈতিক দর্শনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। জাস্ট একটা লাইন। তো শেষ হয়ে গেল আমাদের সামাজিক চুক্তি মতবাদে হবসের ধারণা বা বক্তব্য। এই প্রশ্নটা তোমাদের এবারের জন্য খুবই ইম্পর্টেন্ট, তো তোমরা সবাই মুখস্থ করে যাবে এবং বুঝতে কোনো অসুবিধা নিশ্চয়ই হবে না।